H S C উচ্চতর গণিত দ্বিতীয় পত্র লেকচার থার্টিন, দ্বিতীয় অধ্যায় যোগাশ্রয়ী program part six. S M Abul Kalam Azad Milton. This is my picture, Assistant Professor, Mathematics, Rajshahi Government City College. My YouTube channel, channel name is Academy of Milton. Don't forget to subscribe, like, comment and share. Contact me in social media, Facebook, Abul Kalam Azad Milton, Twitter, S M A K Milton. তোমরা জানো অধ্যায়সমূহ মধ্যে দ্বিতীয় অধ্যায় যোগাশ্রয়ী প্রোগ্রাম চলছিল। এখানে আমরা আজকে এমসিকিউ অংশটুকু, সিকিউ অংশটুকু এবং ক্যালকুলেটরের সাহায্যে পূর্বে যোগাশ্রয়ী প্রোগ্রামের পূর্বে যোগাশ্রয়ী প্রোগ্রামের মৌলিক ধারণা, কিছু প্রশ্ন, অর্থাৎ দুই মার্কের প্রশ্ন আসতে পারে সেই সংক্রান্ত বিষয় এবং অঙ্ক করানো হয়েছে, দুটি এমসিকিউ করানো হয়েছে। আজকে বহুপদী সমাপ্তি সূচক বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থ্রি নিয়ে আলোচনা হবে। এটি সকল বোর্ড আঠারোতে এসছিল। প্রশ্ন নাম্বার থ্রি, যোগাশ্রয়ী প্রোগ্রামে প্রয়োজন হয় দ্বিঘাত সমীকরণ এক, দুই অঋণাত্মক চলক, তিন একঘাত বিশিষ্ট অসমতা, নিচের কোনটি সঠিক? তাহলে আমরা দেখি যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ে সমীকরণ প্রয়োজন হয় সাধারণত এই ধরনের, তোমরা জানো যে X plus Y greater than equal zero অথবা X less than equal seven, এই ধরনের। এগুলি হলো একঘাত বিশিষ্ট অসমতা। এখানে যদি দুই হতো তাহলে দুই ঘাত বিশিষ্ট অসমতা হতো, কিন্তু সেই ধরনের কিছু নাই, তোমরা অঙ্কে দেখেছ। তাহলে এটি মিথ্যা, দ্বিঘাত সমীকরণ এটা মিথ্যা। অঋণাত্মক চলক, যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর শর্ত থাকে X Y greater than equal to zero, মানে জিরোর চেয়ে বড় অথবা সমান, ঋণাত্মক নয়, কাজেই অঋণাত্মক চলক, এটা সত্য। একঘাত বিশিষ্ট অসমতা, পাওয়ার থাকে এক, এজন্য একঘাত বিশিষ্ট অসমতা, এটিও সত্য। তাহলে দুই এবং তিন সত্য, দুই ও তিন কোথায় আছে এখানে, এটি সঠিক। নেক্সট, উদ্দীপ উদ্দীপকটি লক্ষ্য করো এবং ফোর এবং ফাইভ নং প্রশ্নের উত্তর দাও। তো এই বিষয়টি হলো, এই উদ্দীপকটা আমরা খেয়াল করি। এখানে এটি হলো সাধারণ এলাকা বা কমন এলাকা, এর প্রান্তবিন্দু C one one B two zero এরকম। আমাদের এই সাধারণ এলাকা নিয়েই কাজ। এখানে সাধারণ এলাকার প্রান্তবিন্দু সি দেওয়া আছে ওয়ান ওয়ান, বি দেওয়া আছে টু জিরো, এ দেওয়া নাই। এখন এটা আমরা জানি এটা এক্স অক্ষের উপরে, এজন্য এর কোটি জিরো, এক্স অক্ষের উপরে যে কোনো বিন্দুর কোটি জিরো। ভুজ কত? এটি একটি সমান্তরাল রেখা, আমরা এখানে দেখছি ওয়ান ওয়ান, মানে ভুজ এখান থেকে এইটুক হলো ওয়ান, এখান থেকে এইটুক ওয়ান, এখান থেকে এইটুক ওয়ান, এখান থেকে এইটুকু ওয়ান। এটা বুদ্ধি দিয়ে বুঝতে হবে। তাহলে সকল প্রান্তবিন্দু পেয়ে গেলাম। চার নম্বরে বলেছে এসি রেখার সংশ্লিষ্ট অসমতা কোনটি? তো এটি হলো এসি রেখা, এটি কমন এলাকা, এই তীর চিহ্ন আছে মানে মূল বিন্দুর বিপরীত দিকে। তাহলে X greater than one, no, X greater than equal to one, কারণ এই রেখা মানে ইকুয়াল টু হতে পারে এসি রেখা। তাহলে X greater than equal to one, এটা সত্য, এটা ঠিক না। ওয়াই লেস দেন, এটা ওয়াই এর প্রশ্নই আসে না, Y less than equal to one, এটাও গ্রেটার দেন ওয়ান, এটারও প্রশ্ন আসে না, কাজেই এখানে খ নাম্বার সত্য। পাঁচ নং বলেছে অভীষ্ট এলাকায় Z equal to X minus Y এর সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মানের জন্য ওয়ান ওয়ানে টেস্ট করতে হবে, এটাতে টেস্ট করতে হবে, এটাতে। এই বিন্দুগুলো একটু মুখস্থ রাখো। আমরা দেখছি যে ওয়ান ওয়ান বিন্দুতে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান দিলে হয় জিরো। এরপরে এই ওয়ান জিরো বিন্দুতে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান জিরো দিলে হয় হলো ওয়ান। সি বিন্দুতে আমরা যদি মান বসাই, এখানে হলো ওয়ান মাইনাস ওয়ান মানে হলো ওয়ান মাইনাস ওয়ান মানে হলো জিরো। এখানে একটু ভুল বলা হয়েছে সেটা, হ্যাঁ, টু জিরো বিন্দুতে কত? টু জিরো বিন্দুতে মান হচ্ছে এক্স এর মান টু মাইনাস ওয়াই এর মান জিরো, that is two. তাহলে এই তিনটা মানের জন্য সর্বনিম্ন মান হলো খ, উত্তর হবে খ। তো এর মাধ্যমে আমার তিন ধরনের যে অসমতা আছে, এমসিকিউ আছে, সেটি আমাদের হয়ে গেল। এখন আমরা সিকিউ কোশ্চেন একটু দেখব। নাম্বার ওয়ান, এফ ওয়ান ও এফ টু খাদ্যের প্রতি কেজিতে ভিটামিন সি ও ডি এর পরিমাণ ও তাদের মূল্যের একটি ছক। সকল বোর্ড আঠারোতে এসেছিল। খাদ্য হলো F one F two, vitamin C আছে এফ ওয়ানে সিক্স, এফ টুতে থ্রি, ভিটামিন ডি আছে এফ ওয়ানে টু আর এফ টুতে ফাইভ। প্রতি কেজি এফ ওয়ানের মূল্য থ্রি, এফ টু এর মূল্য ফাইভ। যোগাশ্রী প্রোগ্রাম এর দুটি সুবিধা উল্লেখ করো। ওই যে পূর্বে আমাদের যোগাশ্রী প্রোগ্রামিং এর সুবিধা আমরা কিন্তু আলোচনা করেছি, সেটি আমরা এখন একটু এখানে যোগাশ্রী প্রোগ্রামের সুবিধা লেখো। পূর্বে আমরা আলোচনা করেছি যোগাশ্রী প্রোগ্রামের প্রধান সুবিধা হলো এই পদ্ধতিতে সর্বনিম্ন বিনিয়োগের মাধ্যমে সর্বোচ্চ মুনাফা অর্জন করা যায়। তোমরা দুটি সুবিধা যেহেতু প্রশ্নে বলেছে, প্রধান সুবিধা না বলে শুধু প্রধান সুবিধাটুকু বাদ দিবে। আর এখানে বলবে যোগাশ্রী প্রোগ্রামের দুটি সুবিধা নিম্নরূপ, এই সুবিধাটা দিবে, এটি গুরুত্বপূর্ণ। সীমিত পরিমাণ কাঁচামাল, জনবল ও যন্ত্র দক্ষতার সাথে যথাসম্ভব কম ব্যবহার করে উৎপাদনের কাঙ্ক্ষিত পরিমাণ, গুণগত মান নিশ্চিতকরণ ও সর্বাধিক সর্বাধিক মুনাফা অর্জন করা যায়, এই সুবিধা দিতে হবে। আর দুই নাম্বার, প্রাপ্ত সম্পদ, মূলধন ও অন্যান্য সুবিধা এবং অসুবিধার কথা বিবেচনা করে ভবিষ্যতে উন্নত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে অধিকতর লাভের প্রচেষ্টা গ্রহণ করা যায়। এগুলি আলোচনা করা হয়েছে। তো সিকিউ এর এক নম্বর প্রশ্নে এই উপরের অংশটুকু দিবে এবং এই দুটি ইম্পর্টেন্ট সুবিধা, এই দুটি তোমরা দিবে।
এরপরে দৈনিক ভিটামিন সি ও ভিটামিন ডি এর ন্যূনতম চাহিদা যথাক্রমে সিক্সটি একক ও ফিফটি একক হলে কম খরচে দৈনিক ভিটামিন চাহিদা মেটানোর একটি যোগাশ্রয়ী প্রোগ্রাম গঠন করো। এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগে করেছি, সেটা দেখাচ্ছি। গ বলেছে লেখচিত্রের সাহায্যে দুই খ মানে এটি এ প্রাপ্ত যোগাশ্রয়ী প্রোগ্রামটিকে সমাধান করে দৈনিক সর্বনিম্ন খরচ নির্ণয় করো। তাহলে ওই যে সিকিউয়ের খ এবং গ হুবহু অঙ্ক নাম্বার ফাইভের মতো এরকম ছক থাকবে, সেটিকে এরকম সমাধান করতে হবে, যেটি আমরা পূর্বে দেখেছি। পূর্বের লেকচারটা দেখে নেওয়ার যে উপদেশ রইল, হুবহু এরকম। এ অধ্যায়ের শেষ হলো ক্যালকুলেটরের ব্যবহার। কোনো এমসিকিউ অঙ্কে প্রবলেমে যদি এরকম আসে, সর্বোচ্চকরণ করো জেড সমান এক্স প্লাস ওয়াই, শর্ত হলো X plus Y less than equal seven, two X plus five Y less than equal twenty, X greater than equal zero, Y greater than equal zero. তাহলে এই অঙ্কটা এত বড় পূর্বের নিয়মে তো করা যাবে না, তো সাধারণত সেরকমই এমসিকিউ সেট করা হয়। তো আমরা জানি যে এখানে এই যে দুটি সমীকরণ দেখা যাচ্ছে, এ একটা সমীকরণ, এ একটা সমীকরণ। এখন এই দুটি সমীকরণ সমাধান করলে যে ছেদবিন্দু পাওয়া যাবে সেটি হবে সমাধান। সাধারণত এই সর্বোচ্চকরণ বললে এরকম সমাধান করাই যথেষ্ট। তো ক্যালকুলেটরে কিভাবে সমাধান করবে, আমার ইচ্ছা ছিল ক্যালকুলেটর দিয়ে হাতে কলমে দেখাবো, কিন্তু unfortunately my calculator is not working, আমার ক্যালকুলেটর কাজ করছে না, বিধায় এভাবে লিখতে দিতে হলো। শীঘ্রই ক্যালকুলেটরটি ক্যালকুলেটরটি সারানো হবে। তোমরা ক্যালকুলেটরে মড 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 তিনবার প্রেস করবে, তাহলে ইকুয়েশন কথাটা আসবে। ইকুয়েশনে তোমরা যে ইকুয়েশনে ওয়ান টু থ্রি এরকম থাকতে পারে, ওয়ান মানে একঘাতী ইকুয়েশন, তাহলে তোমরা ওয়ান টিপবে, কারণ এটা দ্বিঘাতী তিনঘাতী নয়। আননোনস বা অজানা রাশি কয়টা, এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই দুটো রয়েছে, দুই টিপবে। টেপার ফলে ক্যালকুলেটরের পর্দায় এ ওয়ান সমান প্রশ্নবোধক আসবে।
এ ওয়ান মানে এই যে প্রথম ইকুয়েশনে এক্স এর সহগ, প্রথম ইকুয়েশনে এক্স এর সহগ হলো ওয়ান, ওয়ান টিপলাম, তারপর সমান টিপবে, বি ওয়ান সমান আসবে, বি ওয়ান মানে ওয়াই এর সহগ, সেটাও ওয়ান, ওয়ান টিপলাম, সমান টিপব। এরপরে সি ওয়ান সমান কত, এই যে সেভেন কনস্ট্যান্ট, সেভেন টিপে সমান টিপবে। এভাবে A two, B two, C two, C two সমান কত সেটা টিপতে হবে। টিপলে সি টুর মান দেওয়ার পরে সমান টিপলে অটোমেটিক এক্স এর মান আসবে ফাইভ, ওয়াই এর মান আসবে টু, তাহলে ছেদবিন্দু হবে ফাইভ টু। এই ছেদবিন্দুতেই সর্বোচ্চ সমাধান রয়েছে। এক্স এর মান ফাইভ বসালে ওয়াই এর মান টু বসালে মান আসবে সেভেন, তাহলে সর্বোচ্চ মানটা আসবে সেভেন। সাধারণত এই ধরনের এমসিকিউ আসলে দুটি যে দুটি থাকবে সাধারণত, কারণ এত কঠিন দিলে তো আর এমসিকিউ হলো না। তাদেরকে ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করলেই যে ছেদবিন্দু হবে সেটাই এখানে বসালে আমাদের সর্বোচ্চ মানটা চলে আসবে। তবে অনেক সময় কিন্তু অন্যান্য মানও হতে পারে, তবে সাধারণত সেটা ওয়াইজ প্রশ্ন না, কারণ এত কিছু টেস্ট করলে এমসিকিউ হয় না। তোমরা সর্বোচ্চ সর্বনিম্নকরণ বললে আরো কিছু ব্যাপার অন্যগুলো টেস্ট করতে হবে। সর্বোচ্চকরণে সাধারণত এই দুইটা ইকুয়েশন সলিউশন করলেই সমস্যার সমাধান হয়ে যায়। আজ এ পর্যন্ত। এই লেকচার একটি অবিচ্ছিন্ন রেকর্ডিং। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে। পরবর্তী লেকচার দেখার উপদেশ রইল।